দোষী সাব্যস্ত প্রিয়াকে ফাঁসির অর্ডার দেওয়া হলো।
সম্মানীয় দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বেশি কথা না বলিয়া চলো যাওয়া যাক গল্পের গভীরে। তো আজকে কথা হবে ধুমধারাকা এক ভালোবাসার নাটক নিয়ে। নাটকের নাম কাঠগড়ায় ভালোবাসা। ভিডিওর শুরুতেই দেখা যায় আগুন নামের একটি ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তবে তার মৃত্যুর জন্য কে দায়ী আর কেনই বা দায়ী, এসব কথা এক জজ সাহেবের কাছে আগুন সব বলতে চায়। আর আগুন জজ সাহেবকে বলে,
আমার এসবের জন্য দায়ী আমার গার্লফ্রেন্ড প্রিয়া।
তো আগুনের এই মৃত্যুর জন্য তার গার্লফ্রেন্ড প্রিয়া দায়ী কেন, বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন। যাই হোক, প্রথম দিকে আগুন ও প্রিয়ার প্রেমের সম্পর্ক অনেক ভালোই ছিল।
আমি আর কোনো ছেলের সাথে কথা বলবো না।
তবে মাঝখানে প্রিয়ার বাড়ির লোক প্রিয়ার বিয়ে হঠাৎ করে ঠিক করে ফেলে বড়লোকের এক ছেলের সাথে।
ছেলের বাবার বড় বিজনেস আছে, এই দেখ ছেলের ছবি।
কিন্তু এ কেমন মেয়ে, এক মুহূর্তেই তার ভালোবাসার কথা ভুলে গিয়ে প্রিয়া সেই বিয়েতে রাজি হয়ে যায়। আর সেই বিয়েতে রাজি হওয়ার একটাই কারণ, ছেলের অনেক টাকা, আর আগুনের ছিল পকেট ফাঁকা। আর এই টাকার লোভ যেন প্রিয়ার কাল হয়ে দাঁড়ায়। কিন্তু প্রিয়া তা বুঝতে পারে না। ফাইনালি প্রিয়া ঠিক করে ফেলে তার জীবন থেকে আগুনকে সরিয়ে ফেলবে। তাই প্রিয়া এক বিষাক্ত বিষ আগুনকে খাবারের সঙ্গে মিশিয়ে খাইয়ে দেয়।
এই দেখো, আমি খাবারের সঙ্গে মিশিয়ে দিলাম।
আর ধীরে ধীরে আগুনের শরীর পচতে থাকে।
আমার সব জ্বলছে, আমার পুরো শরীর জ্বলে গেল।
অবশেষে আগুন মারা যায়। আর মরার আগে আগুন পুলিশকে সব কিছুই তো বলেই যায়। সেই অনুযায়ী পুলিশ প্রিয়াকে গ্রেপ্তার করে।
ভালোবাসার নাটক করে একটা নিষ্পাপ ছেলের প্রাণ কেড়ে নিলি।
আর কোর্টে গিয়ে প্রিয়া সব কিছু স্বীকার করে নেয় যে আগুনকে সেই মেরেছে।
তাই আমি বাধ্য হয়েছি ওকে খুন করতে।
সবশেষে রায় হয় যে প্রিয়ার মৃত্যুদণ্ড। তো সম্মানীয় দর্শক, এই ভিডিও থেকে আমরা কি বুঝতে পারলাম? হ্যাঁ, আমি সংক্ষেপেই বলবো, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে পৃথিবীটা হয়ে গেছে টাকার গোলাম।